قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি গুনাহ থেকে খালেস দিলে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই নেই। প্রিয় ভাইয়েরা, সাধারণত আমরা যত ধরনের অন্যায় করে থাকি, গুনাহ করে থাকি, তা দুই ভাগে বিভক্ত। একটা হলো হকুল্লাহ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের হক সম্পৃক্ত। আরেকটি হলো হকুল ইবাদ, যেখানে একজন বান্দার হক সম্পৃক্ত। যে বিষয়গুলো, যে গুনাহগুলো সংগঠিত হয়েছে বান্দাকে সম্পৃক্ত করে, বান্দার হক সম্পৃক্ত আছে যেখানে, যেমন আপনার কাছে কেউ টাকা পায়, আপনি সেই টাকা তাকে দিলেন না, পরিশোধ করলেন না, এমত অবস্থায় আপনি দুনিয়া থেকে চলে গেলেন, তাহলে এটা একটা বান্দার হক, বান্দার সাথে সম্পৃক্ত একটি অপরাধ। এমন অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনই ক্ষমা করবেন না। এ বিষয়ে ক্ষমা করার অধিকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে দিয়ে দিয়েছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, দুনিয়া থাকতেই এই ধরনের যত অন্যায় আছে আমরা মানুষের সাথে সেই মুআমালা সাফ করে নিব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের মধ্যে হস্তক্ষেপ করবেন না। আরেকটি হলো হকুল্লাহ, যেটা আল্লাহর হক। এই ধরনের যত অপরাধ আছে, যেমন আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, এমন অবস্থায় আপনি দুনিয়া থেকে চলে গেলেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সেটা নিজ কুদরতি গুণে, নিজ ভাবে, নিজ গুণে ক্ষমা করে দিতে পারেন, সেটা ভিন্ন ব্যাপার। তবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত বান্দার এই জবানের মধ্যে সক্ষমতা আছে, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে জীবিত আছে, ততদিন পর্যন্ত বান্দার জন্য তওবার দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে উদ্বুদ্ধ করেছেন যাতে বেশি বেশি তওবা করে। আর তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে গুনাহই করেনি, একেবারে নিষ্পাপ। তবে প্রিয় ভাইরা, তওবা করার ক্ষেত্রে সাধারণত কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হয়। এক নম্বর হলো, আপনি যে গুনাহ থেকে তওবা করছেন সেই গুনাহটা তাৎক্ষণিকভাবে ছেড়ে দিতে হবে। সেই গুনায় আপনি রত আছেন, করছেন আর তওবা করছেন, তাহলে এই ধরনের তওবা কবুল মঞ্জুর হবে না। দ্বিতীয় নম্বর যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইতে হবে। একেবারে নিজেকে জড়সড় করে, ছোট করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে মাফ চাইতে হবে।
আর তিন নম্বর বিষয় যেটি খেয়াল রাখতে হবে সেটি হলো দৃঢ় সংকল্প করতে হবে যে আল্লাহ, আমি দৃঢ় প্রতিজ্ঞা করছি এই ধরনের কোনো অপরাধ আর ভবিষ্যতে আমি করব না। এই বিষয়গুলোকে খেয়াল করে যখন একজন মানুষ খালেস দিলে তওবা করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার তওবাকে কবুল আর মঞ্জুর করবে। এজন্য প্রিয় ভাইরা, কার কখন মৃত্যু চলে আসে আমরা কেউ বলতে পারি না। মৃত্যু আমাদের এতটা কাছে যে আমরা কখনো চিন্তা ভাবনা করেও সেটা মিলাতে পারবো না। কার মৃত্যু কখন চলে আসে আমরা জানি না। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের এই দুই ধরনের গুনাহের কথা এখানে আলোচনা করা হলো। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের কোন গুনার সাথে আমাদের সম্পৃক্ততা আছে, সেটা আমরা প্রত্যেকে সাফ করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।